কি হইছে তোর? খাইতি না রে?
বলো।
তুই বল।
আমি কেন বলবো, তুমি বলো।
তোর কিতা হইছে তুই কইবে, খাইতি না রে?
আমার মনটা ভাল লাগতেছে না।
উমা, মন খারাপ করে? মনের আবার কিতা হইছে?
মানুষটা নাই, কি করতেছে না করতেছে, ফোন করলে ফোনও ধরে না।
ফোন ধরতো করে বেডা, বেটার লগে কাজ্জা করছস, বেটা ফোন ধরবো, বেটা করে হস্ত হয়ে গেছে গা।
আমি কি করলাম? তুমি যা বলছো তাই তো আমি তারে বলছি।
আমি যেটা কইছি সেটা কোন লাগবো কে রে? তোর নিজের মাথাত নিজস্ব কোনো বুদ্ধি শুদ্ধি নাই? হ্যাঁ, জামাই কুন্ডা ভালোবাসে, কুন্ডা পছন্দ করে, কুন্ডা অপছন্দ করে, সেটা তুই বুঝস না?
আম্মা, তুমি যা বলতে বলছো সেটাই আমি বলছি। আমি কি তুমি পাগল হয়ে যাব?
হুন, কান্দা বন্ধ কর। তোর মা হনো বাচ্চা রইছে। আমি বাচ্চা থাকতে আমার কলজের টুকরা মাইয়া মৌ এখানে বয়ে বয়ে কানবো, সেইটা আমি মাইনা লইতাম? উহুম, কশিন কালেও না। বুঝছস? তুই এখন খাইতিয়া বাদ বাকি ব্যবস্থা আমি করতাছি, ঠিক আছে? হ্যাঁ।
আন্টি, আপনি সত্যি সত্যি আমাকে মিস করছিলেন?
হ্যাঁ, তোমার সাথে এতদিন থেকে তারপর বাড়িতে এসে কথা বলার মানুষ তো পাই না, তোমার তো মিস করতেই হবে।
আমি আপনাকে অনেক মিস করছি। আপনি ঠিকঠাক ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, ওষুধ তো খাওয়াইতেছে খাইরুল, ঠিকঠাকই তো, তো দেরি লাগে আর কি, সময় লাগে অনেক।
আমি নেক্সট টাইম থেকে একটা বক্সে সুন্দর মতন টাইম লিখে দিয়ে যাবো যে কখন কোন ওষুধটা খেতে হবে, তাইলে আপনি তাড়াতাড়ি ওষুধ খেতে পারবেন। খেয়াল রেখেছি যেটা বলি।
ফাইজা, নানু যেটা বলে সেটা শুনো।
না, আমি শুনবো না, তুমি আমাকে নিয়ে যাওনি।
আমি তো তোমাকে নিয়ে আসতাম, তোমার এক্সাম না, এক্সামটা শেষ করো।
না, আমি আজকেই যাব গ্রামে, আজকেই।
না না, কথা শুনো তুমি আমার। নানু যখন আসবে তখন তুমি এসো, ঠিক আছে? এখন সারাদিন কই থাকো বাইরে বাইরে?
তুমি এখানে কি করো?
তুমি এখানে, আমি ঢাকায় কি করব?
তাহলে তুমি থাকো, আমি যাই।
আই ফাইজা আপু, সমস্যা কি তোমার? মানে তুমি কি ডিসাইড করে রাখো যে সারাক্ষণ আমার সঙ্গে খারাপ ব্যবহারই করবা?
তুমি এখানে আসছো, খাও দাও ঘুমাও, খবরদার আমার সাথে কথা বলার চেষ্টা করবা না।
কি বললা তুমি?
শহীদ এক কথা দুইবার বলে না। আম্মা,
আপু তোমরা আবার শুরু করছো?
শুরু করতে হলে তো কথা বলতে হয়, সে তো কথাই বলতেছে না।
আস্তে ধীরে বুঝাইতে হবে তো ভাইয়াকে।
তারে গিয়ে বোঝা, আর যদি না বুঝাতে পারিস তাহলে আমি চলে যাব।
ভাইয়া তো সেটাই চাচ্ছে, মাথা ঠান্ডা করে বুঝাও। আর তুমি কষ্ট করে আসছো না, বুঝাইতে হবে। চলো আন্টি, আন্টি কাছে যাই, আসো, মাথা ঠান্ডা করো, হাসি।
বউ বৌমা,
আমার শরীরটা ভাল লাগে এখন?
এই ভালো খারাপে মিলায়া আছি আর কি কোন রকম।
দীপা, উনি এখানে কি চায়?
তোমাকে ডাকতে আসছে, খাবার খাবা।
আমি জানতে চাই উনি এখানে কেন আসছে।
শোনো নাই, বলছো যে ডিনার জন্য ডাকতে আসছি।
আমি বলতে চাচ্ছি উনি এখানে আসছে কেন, গ্রামে আসছে কেন?
কারণ এটা আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি? মুখে মুখে শ্বশুর বাড়ি? সব ভণ্ডামি ছাড়ো। আমার টাকা তোমার অ্যাকাউন্টে, আমার আম্মার দরকার চিকিৎসার জন্য, কিন্তু তুমি টাকাগুলো দিচ্ছ না, সেটা নিয়ে তোমার রাজনীতি।
তুমি তোমাকে বুঝাই বলো নাই, তুমি তোমাকে বুঝাই বলতে পারতা।
কিভাবে বুঝাবো? আর কিভাবে বুঝাইলে তুমি বুঝবা?
তুমি তোকে বোঝাওই নাই। তুমি যদি আমাকে বুঝাইতা তাহলে আমি বুঝতাম। যেহেতু আমি বুঝি নাই তার মানে তুমি বুঝাইতে পারো নাই, তুমি ব্যর্থ। তুমি কিসের হাজবেন্ড যে আমাকে বুঝাইতে পারো না?
দীপা, তোর বোনেরে বলে দে, এরপরে যদি বুঝাতে যায় শহীদের হাতে লাঠি উঠবে।
ভাইয়া আপু তোমার জন্য চেকবুক নিয়ে আসছে।
আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ফেরত নেন, আমার অ্যাকাউন্টে রাখার দরকার নাই। টাকার প্রতি আমার কোনো লোভ নাই। নিপা আয়, খাইলে খাবে না খাইলে না খাবে। আয়।
এই নিপা, তোর আবার কি হয়েছে রে?
গিল ট্রিপ।
ও, চেক বই আনছে?
আনছে তো, না হলে অনলাইনে ট্রান্সফার করে নিও।
চল আয়, চল আয়।
বাবা ঘুমাবো না, রাত হয়ে গেছে।
আঙ্কেল আপনার চা।
এত রাতে চা খাবো? আমি তো ঘুমাতে যাব ভাবতেছি।
আন্টি যে দিতে বললো।
মার কি আর হুস টুস আছে? বাবা তুমি এখন চা খাইও না, চা খাইলে তুমি রাতে ঘুমাইতে পারবে না।
তুই
হ্যাঁ হ্যাঁ আমি খাই।
খা। ঠিক আছে, thank you.
আব্বা তুই এখানে? কিরে তুই আসোস?
হ্যাঁ।
ও বের করো। আব্বা এটা রাখো।
কি এটা?
আরে এটা রাখো, কিছু টাকা আছে, ধরো আম্মার চিকিৎসার জন্য।
আরে এই টাকা তোমার কাছেই থাকুক। এখন একবারে কত টাকা লাগবে সেটা তো অফ মানে হসপিটালে ভর্তি হওয়ার আগ পর্যন্ত বোঝা যাবে না। সুতরাং তোমার কাছেই রাখো, যখন প্রয়োজন হবে তখন নেওয়া যাবে।
না আব্বা এটা রেখে দাও, এটা তোমার কাছে থাকুক। তোমার কাছে আমি তো আমার কাছে যে দেখো না লিকুইড মানে আসে যায়, কখন কোন জায়গায় ইনভেস্ট করে ফেলি, তুমি এটা রেখে দাও।
এ তোমার কাছে থাকুক, তোমার মা চিকিৎসার ব্যয়ভার কখন কি হয় সে অনুযায়ী তুমি খরচ করো, এটা আমার কাছে দেওয়ার তো কোনো প্রয়োজন দেখি না। রাখো তোমার কাছে রাখো।
না না আব্বা তোমার কাছে রেখে দাও, রেখে দাও, অসুবিধা নেই, রাখো। লাগলে এরপর আমি আবার দিব আর কি, রাখো।
দিবাই কিন্তু।
আবার রাখেন না।
আবার রেখে দাও।
শহীদ।
হ্যাঁ আম্মা।
আমার কি বড় কোনো অসুখ হয়েছে?
কেন মা, তোমার কি শরীর খারাপ লাগতেছে?
এই যে শহীদ তোর বাবারে টাকা দিল, এটা কিসের টাকা? আমার চিকিৎসার টাকা?
না আম্মা, ওইটা ওই যে আব্বাকে দিলাম, আমি তো মানে তোমরা তো এখানে থাকো, আমি ঢাকায় থাকি, কখন কি লাগে বিপদ আপদে টাকা পয়সা লাগে না, এই জন্য আব্বার বললাম যে আব্বার অ্যাকাউন্টে কিছু টাকা থাকুক, তাই না?
ও, আমি ভাবছিলাম আমার বড় কোনো অসুখ হয়েছে।
না আম্মা, আপনার কিছুই হয় নাই।
রত্না চলো চলো। আসো, আসো।
আসো।
এই, তুই রাতের বেলা চা খাস কিনলে ঘুমাইতে পারবি? হ্যাঁ। এই, আমাকে বুঝে গেল?
না মনে হয়।
এরবা একটা ব্ল্যাক কফি নিয়ে তো।
ব্ল্যাক কফি নিয়ে আসবে মানে? এখন কফি খেলে ঘুমাইতে পারবা?
না, খাই না। মাথা থেকে বিশাল বড় একটা পাথর নেমে গেল।
আসসালামু আলাইকুম। আপনারা যারা দেনা পাওনা নাটক অ্যাড ছাড়া চাইতে ইচ্ছুক, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকেন।